আরজিকর কাণ্ডের পর কেটে গিয়েছে বেশ কয়েকটা দিন, এখনো অধরা অভিযুক্তরা, মাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে ঘটনার পেছনে আরো অনেকের হাত রয়েছে, এমনটাই প্রথম থেকে বলে আসছেন চিকিৎসকরা। আর তাই ন্যায় বিচারের দাবিতে পথে চিকিৎসকরা।
পাড়ায় পাড়ায় একই স্বর, লড়াই ডাক পাঠায় জোট বাঁধো তৈরি হও। আমাদের দাবি ন্যায্য দাবি, ন্যায্য বিচার লড়ে নেব, লড়েই নেব, লড়েই নেব। ডাক্তার নার্স রাজপথে, সরকার তুমি
সল্টলেকের সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত বিশাল পদযাত্রা করে জুনিয়র চিকিৎসকরা আসেন এবং তারপর স্বাস্থ্য ভবন ঘেরাও করে দীর্ঘক্ষণ চলে অবস্থান বিক্ষোভ। স্বাস্থ্য ভবনে ডেপুটেশনও জমা দিতে যান পঁয়ত্রিশ জনের চিকিৎসকদের দল। তাদের একটাই দাবি, জাস্টিস, এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু দাবিও তারা জানান। একদিকে আরজি করের মতো হাসপাতালে সেখানে এখনো নতুন প্রিন্সিপালের দেখা নেই কেন, সেই নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। আর অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার কাজে ব্যর্থ, তাই তারও পদত্যাগের দাবি জানাচ্ছেন এই সমস্ত চিকিৎসকরা।
একজন মহিলা হিসেবে মুখ্যমন্ত্রী কোনোদিনও তার দায় এড়াতে পারেন না। আর মহিলা মহিলা হিসেবে তিনি যে কতটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, সেটা এই কর্মসূচি থেকে প্রমাণিত হয়েছে। দাবি এক, মমতার পদত্যাগ।
মুখ্যমন্ত্রী যে ধামাচাপা দিয়েছে, এর এর জন্য মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে।
আরজিকর হাসপাতালে যে নতুন প্রিন্সিপাল, তাকেও আরজিকর হাসপাতালে দেখা যাচ্ছে না। প্রথম দিন তিনি গিয়েছিলেন, তারপর থেকে আরজিকর হাসপাতালে তিনি নেই। যতটুকু আমরা জানতে পেরেছি যে উনি নাকি স্বাস্থ্য ভবন থেকেই ওনার আধিকারিক কাজকর্ম চালাচ্ছেন। তাহলে যদি একজন প্রিন্সিপাল আরজিকরে যেতে ভয় পান এবং থাকতে ভয় পান, তাহলে সেখানে যে ডাক্তারবাবুরা কাজকর্ম চালাচ্ছেন তাহলে তারা কিভাবে নিরাপদ? আরজিকরে যে ভ্যান্ডালিজম আমরা চোদ্দ তারিখে রাতে দেখেছি, তারপরেও হচ্ছে যে কিভাবে ডাক্তারবাবুরা কাজকর্ম চালাচ্ছেন।
ইস্ট বেঙ্গলেও একই স্বর, মেডিকেলেও একই স্বর।
যতক্ষণ না তারা জাস্টিস পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মবিরতি এবং তাদের আন্দোলন সবকিছুই জারি রাখবেন, এমনটাই জানালেন আনন্দবাজার অনলাইনের কাছে।
আপনারাও সবাই দেখছেন, আমরাও দেখছি যে রাজ্য পুলিশ, রাজ্য পুলিশ থেকে সিবিআই, সিবিআই থেকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, ক্রমশ শুধু হাত বদল হচ্ছে, কিন্তু বিচার আমরা পাচ্ছি না। সেই জন্যই ডাক্তার নার্সরা আজকে রাস্তায় নেমেছে, স্বাস্থ্য ভবনে এসেছি আমরা বিচারের দাবিতে।
আমরাও চাইছি আমরা স্বাস্থ্যক্ষেত্রে ফিরে যাই, কিন্তু কিভাবে ফিরে যাই? আমাদের সিকিউরিটিটা কোথায়? চোদ্দ তারিখে একটা অ্যাটাক হলো, তাদের তারা তো এখনো বাইরেই ঘুরে বেড়াচ্ছে, তাদের হচ্ছে ওপর কোনো স্টেপ নেওয়া হয়নি। সাথে হচ্ছে রিসেন্ট হচ্ছে বিভিন্ন জায়গায় যে পলিটিক্যাল যে প্রেশারগুলো আসছে, ঠিক আছে, এত সমস্ত প্রেশার থাকা অবস্থায় আমরা ডিউটিতে জয়েন করার ইয়ে পাচ্ছি না, মানে আমরা সিকিউরিটি পাচ্ছি না। এই সিকিউরিটিগুলো না থাকলে আমরা কি করে ডিউটি জয়েন করব?
অনেকটা ধীর চলছে। আমরা চাইছি অবিলম্বে যাতে বিচার পাওয়া যায়, কিন্তু সেই কারণেই আমরা এখনো পথে আছি, একসাথে আছি। আর ভুলে গেলে হবে না তো, আমাদেরকে একটা মনে রাখতে হবে যে আমরা যদি এই সময় এতটা কাছে এসে যদি আমরা ছেড়ে দিই তাহলে চলবে না।
বুকের গভীরে আছে প্রত্যয়, we shall overcome someday.